রে আমার, কান্দালেন সকলে। হায় নবীজির ইন্তেকালে কান্দালেন সকলে রে আমার, কান্দালেন সকলে। মা ফাতেমা বসিয়া কান্দেন, বাবাজির ইন্তেকালে রে আমার, বাবাজির ইন্তেকালে। মা ফাতেমা বসিয়া কান্দেন, আঁচল ভিজান চোখের জলে, বাবাজির ইন্তেকালে। হাসেন হোসেন বসিয়া কান্দেন, নানাজির ইন্তেকালে রে আমার, নানাজির ইন্তেকালে। সাহাবারা বসিয়া কান্দেন, নবীজির ইন্তেকালে রে আমার, নবীজির ইন্তেকালে। হায় নবীজির ইন্তেকালে কান্দালেন সকলে রে আমার, কান্দালেন সকলে। উপস্থিত আজকের মঞ্চের শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি, সামনে বসে থাকা বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সমবয়স্ক দিনদার ইমানদার ভাই সকল ও কাপড়ের ঘেরোয়ার এক প্রান্তে বসে থাকা ছোট থেকে বড় মা ও বোনেরা, যাবতীয় প্রশংসা, হামদুসানা, স্তুতি সেই মহান পরাক্রমশালী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে নিয়োজিত, যার অপরিসীম দয়া, রহমত ও করুণার বাদাউলাতে আজকে কোনো মেয়ে আছে কাউরে বাড়িতে ঝিয়ের কাজ করে শহরে গিয়ে, আবার কোনো ছেলে আছে যারা বাড়ি থেকে বিদেশে বাইরে রোজগার অর্থে তারা বাইরে যায়। তো রোজগার করার জন্য যে ছেলেটি বাইরে যাচ্ছে, তার বাবা বলছে যে তুমি কয় মাস থেকে আসলে তার হিসাব ও নিকাশ আমার কাছে একটু বুঝিয়ে দাও। এইবার ছেলে যদি ভালো হয় তাহলে 2-4 মাস থেকে কাজ কাম করে এসে বাবার সামনে চটচট করে হিসাব দেবে, আর সেই হিসাবগুলো আপনি বুঝে নেবেন যে হ্যাঁ, আমার ছেলে থেকে 20,000 টাকা ইনকাম করেছে, 50,000 করেছে, 1 লাখ টাকা ইনকাম করেছে, আমাকে বুঝিয়ে দিয়েছে, ছেলেটা আমার ভালো। ওর মধ্যে কিছু বদমাশ ছেলে আছে যারা ইনকাম করতে গিয়ে, রোজগার করতে গিয়ে ফুটানি করে, মদ খায়, জুয়া খেলে, তাস খেলে, বেশ্যাখানাতে যায়, পতিতালয়ে গিয়ে নিজের আবরুটাকে তার কাছে বিক্রি করে দেয়, বিল্লি করে দেয়। এই ধরনের ছেলে যারা আছে, এরা কোশ্চিন কালেও সেখানে গিয়ে বাবা মার কাছে ভালো সন্তানও হতে পারবে না, বাবা মার কাছে এসে হিসাবও নিকাশ দিতে পারবে না, টাকা রোজগার করে টাকা জমা করতে পারবে না। তো মূল কথা যেটুকু আপনাকে আমার বলার, যে এই দুনিয়াতে থেকে বাবার তত্ত্বাবধানে বাইরে কাজ করতে গিয়ে, বাইরে কাজ করে এসে বাবার কাছে আমাকে হিসাব দিতে হয়, বাবা আমার কাছ থেকে হিসাব নেই। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, হাদিসের রাবি হলো হযরতে আলী, قال ارتحلت الدنيا مقبلة وارتحلت الآخرة مقبلة। দুনিয়া তোমাদের মাঝে পৃষ্ঠ প্রদর্শন করছে, আখিরাত তোমাদের নিকট হচ্ছে, আখিরাত তোমাদের কাছাকাছি হয়ে চলে আসছে। সেহেতু এর মধ্যখানে তোমাদের যে আমলগুলো করার প্রয়োজন ছিল সে আমলগুলো তোমরা করেছো না করো নাই। তুমি যদি আমল করে থাকো তবে তোমার আমলগুলো রোজগার করে এক জায়গাতে গোচ্ছা করে রেখে দাও, কাল কিয়ামতের কোর্টে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার হিসাব নেবে।
এবার আসুন, এই দুনিয়াটা টিকে থাকার বস্তু নয়। দুনিয়া টিকে থাকবে না, দুনিয়া শেষ হয়ে যাবে। দুনিয়াতে মানুষ আছে, মানুষ থাকবে না, একদিন মানুষও শেষ হয়ে যাবে। গাছ গাছগাছড়া আছে, এ সকল বস্তুই শেষ হয়ে যাবে, কিছুই থাকবে না। পৃথিবীর সৃষ্টি বস্তু যা আছে সব জিনিসই শেষ হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। পৃথিবীতে যা কিছু আছে সমস্ত ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে আল্লাহ ছাড়া। আল্লাহর চেহারা ব্যতীত সমস্ত কিছু ধ্বংসশীল। তাহলে এই দুনিয়া কি টিকে থাকবে? এই দুনিয়াও একদিন শেষ হবে। উদাহরণস্বরূপ আপনি বুঝুন, মায়ের গর্ভে যখন সন্তান আসে, 40 দিন যাবত একটা পানির ফোঁটা একই রকম আকার ধারণ করে থাকে। 40 দিন পরে 2 40 যেদিন হয়ে যাবে সেটা রক্তে পরিণত হয়। আর 3 40 যখন হয়ে যাবে, 3 40 হয়ে যেতে গেলে ওই রক্তটা একটা লুথড়ে পরিণত হয়, রক্তে পিণ্ড পরিণত হয়ে যায়। আর ওই রক্তপিণ্ডটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বডি তৈরি করেন। আর বডি তৈরি করে ফাকাসাউনা ইদামাল লাহমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার ওই মায়ের ভিতরে যেই গোস্তের লুথড়াটাকে তৈরি করেছে সেটাকে বডির আকারে তৈরি করে তার ভিতরে কচি কচি ছোট্ট ছোট্ট হাড়গুলোকে দিয়ে, মাংস দিয়ে, ছায়নি চামড়া দিয়ে সুন্দর করে ছায়নি করে মায়ের প্যাকেটের মধ্যে, মায়ের রেহমে একটা প্যাকেটের মধ্যে রেখে দেওয়া হয়। আর ওই মায়ের রেহমে ওই বাচ্চাটা খেলবে। এইবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ফারিস্তাকে আহ্বান করে বলেন, ওরে আমার ফারিস্তা, যাও গিয়ে তার ভিতরে রূহ ফুঁকে দাও। এবার রূহ যখন ফুঁকে দেওয়া হবে, এইবার আপনার সাথে আমার কথা হবে। 4 মাস যেই দিন আপনার মায়ের পেটে বয়স হয়ে যাবে, 4 মাস হয়ে যেতে গেলে আপনার ভিতরে রূহ চলে আসবে। আর রূহ যখন আপনার মধ্যে চলে আসে তখন আপনার ওখানে খাবারের প্রয়োজন হয়, আপনার সব কিছুরই প্রয়োজন হয়, আপনাকে ক্ষুধা লাগে, আপনি কানে শুনতে পান, মুখ দিয়ে কান্না করতে পারেন। এই অবস্থাতে এইবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফারিস্তাকে বলে যে এই বান্দাটি আমার দুনিয়াতে কতদিন বেঁচে থাকবে এটাকে লিখে নাও, সে কতটুকু রিজিক খাবে এটাকে তুমি লিখে নাও। এইবার আপনাকে আমি বলবো, যেই দিন মায়ের পেটে আপনি এসেছিলেন সেই দিনের কথাটা আপনাকে এবার আমি বলবো যে আপনি আপনার মায়ের পেটে যেই দিন রূহ পেয়েছেন সেই দিন একটা দিন পার করেছেন বলে লেখা হবে। এইবার সপ্তাহ পার হবে, তারপরে মাস পার হবে, বছর শেষ হয়ে যাবে। যেই দিন আপনার বছরের তালিকা শেষ হয়ে যাবে, যেখানে আল্লাহ আদালি মুসাম্মা করে রেখে দিয়েছেন, আপনার একটা নির্দিষ্ট টাইম কষে রেখে দিয়েছেন, সেই দিনের জন্য আপনি অপেক্ষা করুন।
ওই দিনটা আসতে গেলে আপনাকে দুনিয়া ছেড়ে দিতে হবে। এইভাবেই আপনাকে আমি দুনিয়ার উদাহরণটা দিচ্ছি। হযরতে আলী এ কথাটাই বলছেন, ক্বালার তাহালাতি দুনিয়া মুকবিলাতান ওয়ার তাহালাতিল আখিরাতু মুদবিরাতান। তোমরা জেনে রেখে দাও, দুনিয়া পৃষ্ঠ প্রদর্শন করছে, আখিরাত তোমাদের নিকটে আগিয়ে আসছে। আখিরাত যেই দিন তোমাদের নিকটে চলে আসবে, এইবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের কাছ থেকে হিসাব নেবে। কিন্তু এই কথাটা বলার আগে এইবারে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা কথা আপনার মাঝে তুলে ধরে নিলেন। সেই কথাটা হলো কি, লিকুল্লি ওয়াহিদিন মিনহুমা বানুন, এই দুইয়েরই সন্তান রয়েছে, আখিরাতে রয়েছে, দুনিয়া রয়েছে, দুনিয়ারও সন্তান রয়েছে, আখিরাতের সন্তান রয়েছে। বিশ্বনবী এইভাবে বলছেন, লিকুল্লি ওয়াহিদিন মিনহুমা বানুন, এই দুইয়ের সন্তান রয়েছে। তবে আমি তোমাদেরকে বলবো, তোমরা দুনিয়ার সন্তান হওয়া থেকে বেঁচে থাকো, দুনিয়ার সন্তান তোমরা হয়ে না, তোমরা আখিরাতের সন্তান হও। তাহলে আখিরাতের সন্তান আমাদেরকে হতে বলা হলো কেন? এই দুনিয়ার জীবনটা হচ্ছে আমাদের কর্মের জায়গা। নামাজ পড়বেন, হজ করবেন, যাকাত দিবেন, দান করবেন, সাদকা করবেন, যা কিছু করবেন, এই দুনিয়াতে আমলগুলোকে করে এক জায়গাতে জমা করতে হবে। আল্লাহ পাকের রসুল বলছেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হচ্ছে আখিরাতের একটা বাজার। বাড়িতে যখন আমাদের তরকারি সবজি বা অন্য কিছু সাজ সরঞ্জামের প্রয়োজন পড়ে, তখন আমরা একটা ব্যাগ হাতে করে বাজারে যাই, আর ওখানে কিছু সবজি তরকারি কিনে বাড়িতে নিয়ে এসে সেটাকে আমরা খাই। তো বাজারগুলোকে কুড়িয়ে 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 দেখে দেখে চয়ন করে আমরা বাজার ক্রয় করে নিয়ে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী তিনি বলছেন যে তোমরা চুনে চুনে আমলগুলোকে রেডি করে রাখো, আর দুনিয়ার সন্তান মানে দুনিয়াতে তোমাদের রয়েছে রং তামাশা, এখানে রয়েছে জেনা ব্যভিচারী, এই সমস্ত জিনিস থেকে তোমরা দূরে সরে গিয়ে আখিরাতের জীবনটাকে সফল করার জন্য আমলগুলোকে এক জায়গাতে করে আসো। কেন? এবার বিশ্বনবী বলছেন, এই জন্যই তোমাকে আমলগুলোকে এক জায়গাতে করে নিয়ে আসতে হবে যে তুমি দুনিয়াতে কি করেছো, এই দুনিয়াতে তোমার কাছে হিসাব নেওয়ার কেউ নাই। তুমি দুনিয়াতে নামাজ পড়লে কি পড়লে না, দুনিয়াতে দান করলে কি করলে না, দুনিয়াতে সাদকা করেছো কিনা, দুনিয়াতে যাকাত আদায় করেছো কিনা, তোমার টাকা ছিল হজ করেছো কিনা, এইগুলো দুনিয়াতে আপনার কাছ থেকে কেউ হিসাব নিতে পারবে না, আপনার কাছ থেকে কেউ হিসাবও চাইবে না। কিন্তু হিসাব আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আপনার কাছ থেকে হিসাব আদায় করে নেবেন। যেমন একটা ছেলেকে বাপ বাইরে পাঠিয়ে দিয়ে তার কাছ থেকে বাড়ি আসতে গেলে ক্যারিং কস্টে হিসাবটা বুঝে নেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি দুনিয়াতে তোমাকে পাঠিয়েছিলাম আর দুনিয়াতে তুমি আমার দাস হয়েছিলে, কি কি আমল করেছো, আজকে তোমার আমলের খাতাটা আমার সামনে খুলে দাও। এবার আমলের খাতা আল্লাহর সামনে খুলবেন। ওই দিনটা হবে হিসাবের, আমলের নয়। ওখানে আপনি আমল করার সুযোগ পাবেন না। এবার আপনার আমল যদি ঠিক থাকে তবে আপনার কপাল ভালো, আর যদি আপনার আমল না ঠিক থাকে তবে আপনার কপাল পোড়া। এটা আপনাকে মাথায় রাখতে হবে। এবার চলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমি তোমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছি, তোমাদেরকে আমি নিঃস্বার্থক সৃষ্টি করেছি, নিরর্থক সৃষ্টি করেছি, এটা কি তোমরা মনে করো? আমি তোমাদেরকে নিরর্থক সৃষ্টি করে দেইনি। তোমাদেরকে সৃষ্টি করার পিছনে আমার একটা স্বার্থ আছে, আর এই স্বার্থ আছে বলে আমি তোমাদের বলছি যে তোমাদেরকে পুনরায় আমার কাছেই ফিরে আসতে হবে। তার মানে দুনিয়ার মোহ ত্যাগ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের পৌঁছে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা পৃথিবীতে থাকতে গেলে বিভিন্ন রকমের কাজ করি। আপনি একটা গাছ যদি লাগান, এই গাছটা লাগাতে গিয়ে আপনার স্বার্থ আছে। ওকে আপনি যে লাগাচ্ছেন নিরর্থক না। মাঠে ঘাটে আপনি দেখতে পান ঘাসগুলো এমনি জন্মে যায়, বন্যার পানি যখন আসে বন্যার পানি নেমে যায়, পানি নেমে যাওয়ার পরে বিভিন্ন রকমের ঘাসগুলো জমিনে এমনি এমনি বেরিয়ে যায়। আর ওইগুলোকে একটা চাষি মানুষ গিয়ে যদি তার গরু ছাগলের জন্য কেটে নিয়ে চলে আসে, তো আপনি ওকে একবারের জন্য বাধা দিতে যাবেন না, ওকে কিছু বলবেন না, কারণ ওটা নিরর্থক, ওর পিছনে আমার কোনো স্বার্থই নেই, সেহেতু আপনি কিছু বলতে যাচ্ছেন না। একটা বাড়িতে আপনি গাছ রোপণ করেছেন, আম গাছ যদি আপনি লাগিয়ে থাকেন, ওর পিছনে আপনার স্বার্থ আছে। কীরকম? যে আপনার পড়োশি, আপনি গাছ লাগিয়েছেন, গাছটা বড় হয়েছে, আপনার পড়োশির জমি আপনার পাশেই, গাছের পাশেই, ওর দিকে যদি একটু ছায়া পড়ে যায় তাহলে ও আপনাকে আগে সাবধান করে যে আপনার গাছটাকে আপনি সাবধান করুন বা গাছের ডালগুলোকে ছেঁটে নিন, কারণ আমার জমিনের ক্ষতি হচ্ছে। এইবার তারপরে আপনি হয়তো কাজ করলেন না বা ছাঁটলেন না ডালটাকে, এবার বাড়ির মালিক গিয়ে যদি আপনার গাছে কোপ দেয়, দিয়ে গাছের ডালটাকে যদি ছেঁটে দেয়, তাহলে আপনি কি বরদাস্ত করবেন? না। কি করবেন? আপনি দাও নিয়ে, ওই দাওটা নিয়ে তার হয়তো গর্দনে কোপ দিবেন। কেন? স্বার্থ আছে। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দারে, যখন আমি তোমাকে তোমার মায়ের গর্ভ থেকে বের করে নিয়ে এসেছি, দুনিয়াতে তুমি এসেছো, আর দুনিয়াতে এসে যখন তুমি কান্না করছিলে, আমি তোমার মা দিয়ে তোমাকে লালন পালন করেছি। আমি লালন পালন করে আমি এবার তোমাকে এত স্নেহের কোলে লালন পালন করে তোমাকে যখন বড় করলাম, তুমি যখন আস্তে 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 বড় হলে, এবার তোমাকে আমি ছোট্ট করে একটু বিবেকের একটা অংশ তুলে দিলাম তোমার মাথার ভেতরে। সেই অংশখানাকে নিয়ে এইবার তুমি ওয়া আ এ বি সি আলিফ বা তা, এইগুলো তুমি যখন পড়াশোনা করলে, আল্লাহ কি এটা যখন তুমি চিনতে পারলে, নবী কি এটা যখন তুমি চিনতে পারলে, তাদের যখন আনুগত্য তুমি হতে শিখলে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে আমি এমন একটা বিধান দিয়ে দিলাম, 7 বছরের মধ্যে তোমার ওপরে আমি নামাজটাকে নিয়ে আনলাম, আর 7 বছরের মধ্যে তোমাকে আমি নামাজের ট্রেনিং দিলাম। আর তুমি যখন নামাজের ট্রেনিং পেয়ে যখন বড় হলে, বড় হওয়ার পরে আমি তোমাকে যতগুলো লাইন, যতগুলো রাস্তা আমি তোমাদেরকে বলে দিয়েছি, আল খুজুউ লিল্লাহি তাআলা বিফি'লি আওয়ামিরিহি ওয়াজতিনাবি নাওয়াহি তা'যীমান লাহু ওয়া মুহাব্বাতান লাহু। রে মানুষেরা, তোমরা শোনো, আল্লাহর নবী তোমাদেরকে যে সমস্ত বিধি বিধানগুলো শুনিয়ে দিয়েছেন, তোমরা তার আনুগত্য করো, তোমরা তার আনুগত্য করে চলো, তার অনুসরণ করে তোমরা চলো। তাহলে আল্লাহর নবী আমাদেরকে কি বলতে চাইলেন? আল খুজুউ লিল্লাহি তাআলা বিফি'লি আওয়ামিরিহি, আল্লাহর নবী যে সমস্ত জিনিসগুলো তোমাদের আদেশ করলেন, সেই সমস্ত আদেশগুলোকে তোমরা পুঙ্খানুপুঙ্খানুরূপে মেনে চলো, সেইগুলোকে তোমরা বাস্তবায়ন করো। বাস্তবায়ন করতে এবার বলছেন ওয়াজতিনাবি নাওয়াহি, এবং তোমাদেরকে যে সমস্ত জিনিস থেকে নিষেধ করা হলো সেই সমস্ত জিনিসগুলোকে তোমরা বর্জন করে দাও। আর এই সমস্ত জিনিসগুলোকে তোমরা বর্জন করে দেওয়ার পরে তোমার মনের ভিতরে এটা আকাঙ্ক্ষা নেবে, তোমার মনের ভিতরে এটা তামান্না জাগ্রত থাকতে হবে, তোমার মনকে এটা প্রশান্ত করে তুলতে হবে, হে আল্লাহ, আমি তোমাকে সম্মান জানাতে গিয়ে, এই কাজটা আমি করলাম, হে আল্লাহ, আমি তোমাকে ভালোবেসে এই কাজটা করলাম, এটা আল্লাহর কাছে তোমাকে আরজু জানাতে হবে। আল্লাহ গো, আমি তোমার ভালোবাসা পেয়ে এই পার্থিব জীবনটাকে আমি ত্যাগ করে দিয়ে এখানে কিছু আমল করে আমি তোমার কাছে বদলা নেব বলে আমি এসেছি। এই দিকটা আল্লাহর স্বার্থ দেখুন আপনার পিছনে কত সুন্দর করে আপনাকে শ্রম দিয়ে মানুষ করে দুনিয়াতে আনলেন। আপনাকে এমনি ছেড়ে দেওয়ার জন্য নয়, এমনি ছেড়ে দেওয়ার জন্য নয়। আপনার কর্ম ভালো হলো, আপনার সব দিকটাই ঠিক হয়ে গেল। কিন্তু আপনার কর্ম যদি ঠিক না থাকে, আপনার আমল যদি ত্রুটি থেকে যায়, আপনার আমলে ত্রুটি বিত্রুটি যদি থাকে আর সেইগুলোকে সারিয়ে নিয়ে থাকেন, তাহলে আপনিও ভালো মানুষের অন্তর্ভুক্ত হবেন। আর যদি আপনি ভালো আমল না করে আপনি দিন রাত বেহায়াপনার দিকে যখন চলে গেলেন, বেহায়াপনা কোনগুলো? যেই দিন আপনি হাঁটতে শিখলেন, পড়তে যাও, যাব না, মার খাওয়ার পরেও পড়তে গেল না, পড়া শিক্ষা অর্জন করলো না, এবার আল্লাহ কি বুঝলো না, আল্লাহ কি চিনলো না, কি নবী কি আমাদের বিধান দিয়েছেন সেই বিধানটাকে সে জানলো না, সে যতগুলো নিষেধকৃত জিনিস সেই জিনিসের দিকে সে ঝাঁপিয়ে পড়ে গেল। যদি এরকমটা হয়ে যায় আর এরকমভাবে যদি নিষেধকৃত জিনিসের দিকে ঝাঁপিয়ে পড়ে যায়, তবে তোমরা জেনে রেখে দাও, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এর জন্য আমি তোমাদেরকে সৃষ্টি করিনি, তোমার পিছনে আমার স্বার্থ আছে, তোমার পিছনে আমার স্বার্থ আছে, নিরর্থক তোমাকে আমি সৃষ্টি করিনি। আর তুমি কি এটা মনে করে আছো দুনিয়ার মাটিতে যে আমি তোমাকে এমনি এমনি ছেড়ে দেব? এমনি তোমাদের ছেড়ে দেওয়া হবে না। তাহলে আমাদেরকে এমনি ছাড়া হবে না, কি করবে? আমাদের কাছ থেকে হিসাব ও নিকাশ নেবে। তাহলে হিসাব আমাদের কাছ থেকে নিতে হবে বা নিবে, এটা আমরা জানতে পারলাম। আল্লাহ আমাদের এমনি ছেড়ে দেবেন না। তাহলে হিসাব যদি আমাদের কাছ থেকে নেয়, তাহলে আমরা কোন আশাতে বসে আছি? বর্তমান প্রেক্ষাপট যদি আমরা দেখতে যাই, মুসলিমদের ওপরে যত নির্যাতন অত্যাচার চলছে, জায়গা পর জায়গাতে মুসলিমদের মসজিদগুলোকে ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে, জায়গা পর জায়গাতে ট্রেনে যাত্রা করছে, মুসলিম চিহ্নিত করে তাকে ধরে বলা হচ্ছে জয় শ্রীরাম বলো, জয় শ্রীরাম বলো, তোমাকে ছেড়ে দেওয়া হবে। যদি এটা বলতে অস্বীকার করে তাহলে তার উপরে টর্চার পর্যন্ত হয়। কিছুদিন আগে আপনারা দেখেছেন একজন বৃদ্ধ মানুষ তার বেটির বাড়ি যাচ্ছিল কিছু মহিষের মাংস নিয়ে। এবার এটা দেখে তারা তার ব্যাগ থেকে সে বয়মটাকে বার করলো মাংসের, বার করার পরে তাকে জিজ্ঞাসা করছে, কথোপকথন হলো, এই করে শেষ পর্যন্ত ওই বৃদ্ধাকে ধাক্কা দিয়ে মেরে তার কপাল পর্যন্ত ফাটিয়েছিল। এই জিনিসগুলো আপনারা বলেছেন। যখন প্রাথমিকভাবে নরেন্দ্র মোদী যখন গদিতে আসলো, গদিতে আসার পরে পরেই কিছু আমাদের মাঝে বার্তা উঠেছিল যে মুসলিমদের কবরস্থানগুলোকে, মুসলিমদের কবরস্থান বন্ধ করে দিয়ে এই শ্মশানের মতো 2 শতক জায়গাতে তাদেরকে নিয়ে এসে পুড়িয়ে দিতে হবে, এই বার্তা উঠেছিল। কোনোদিন এই বিলটা পাস করে আপনার ঘাড়ে তেঁতল গুলে দেবে, এরকম আপনি প্রস্তুত থাকুন। তারপরে তিন তালাকের মতো বিধানকে নিয়ে কত না জানি কি হলো, এইগুলো সম্পূর্ণ মুসলিমকে টার্গেট করে মুসলিমদের টর্চার করা হচ্ছে, মুসলিমদেরকে বরদাস্ত করতে তারা চায় না। এই যে কয়েকদিন আগে একটা ঘটনা, জানি না এটা কোন জায়গাতে, আর এদের পিছনে কোন মিডিয়া আছে, এদের পিছনে কোন শাসক দল আছে জানি না। কতগুলো এই গেরুয়া পোশাক পরে নামধারী হিন্দু তারা, এই লোকগুলো সমাজের কাছে কলঙ্কিত, এদেরকে কেউ মানেনি আর কেউ মানবে না ইনশাআল্লাহ। আপনি মনে রাখুন, এই মানুষগুলো মাইক্রোফোন নিয়ে এইভাবে চিৎকার করে বলছে, ভারতবর্ষ মুসলিম মুক্ত করতে হবে, মুসলিম রাখা যাবে না, মুসলিম মুক্ত দেশ আমাদের গড়তে হবে। কেউ বলছে সনাতন ধর্মতে তারা আঘাত এনে আমাদের মা বোনদের চলাফেরার অসুবিধা করে দিয়েছে, এই ধরনের কথাগুলো নিয়ে আসছে। আর আপনি আজকে ঘুমিয়ে বসে আছেন, আজকে এখন আপনি ঘুমিয়ে আছেন। আমি জুমার খুতবাতে কথাও বলছিলাম, দশা খারাপ হওয়ার আগে আপনার দিশাটাকে আপনি ফ্রেশ করুন। আপনার দিশা যদি হয়ে থাকে তবে আপনি দেশটার দিকে একবার চেয়ে দেখুন। দেশের দিকে যদি আপনি চেয়ে দেখতে যান তাহলে আপনি বুঝতে পারবেন যে আমরা মুসলিম হয়ে জন্মে পৃথিবীতে কি এমন অন্যায় করেছি, কি ভুল করেছি। আর আপনার এই ভুলের কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধাপে ধাপে হয়তো বা আসমান থেকে কিংবা কোনো স্বৈরাচারী শাসক দিয়ে আপনাকে সাহায্য করার জন্য এরকম ব্যবস্থা আল্লাহ করে দেবেন। আপনারা নাম শুনেছেন টিটাস। যখন মুসলিমেরা আল্লাহ কি জিনিস ভুলে গেল, এই টিটাসকে দায়িত্ব দিয়ে মুসলিমদেরকে এমন সাহায্য করলো যে মুসলিমদেরকে মারতে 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 লাশের গাদা লাগিয়ে দিয়েছিল। কি কারণ ছিল? যে তারা মুসলিম। কিন্তু এই জিনিসগুলো আপনাকে আমাকে লক্ষ্য করতে হবে যে আমরা কি করছি পৃথিবীতে। আল্লাহ আমাদের কি বিধান দিলেন, যেই বিধানটাকে আমরা আজকে লক্ষ্য করলাম না, আল্লাহর দেওয়া বিধানকে আমরা মানলাম না, আল্লাহর দেওয়া বিধানকে আমরা চিনতে পারলাম না। এই বিধানটাকে না চিনার কারণে নাতিজা স্বরূপ আমাদের ফল এই দাঁড়িয়েছে।
তো নাতিজা স্বরূপ আমাদের ফল আমাদেরকে পইতে হচ্ছে, আর আমরা পয়ে যাচ্ছি। তবে এটা আমাকে জেনে রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। তোমরা কি নিজেদেরকে স্রষ্টা মনে করছো, না তোমরা নিজেরাই সৃষ্টি হয়ে গেছো? যে তোমরা কোন ধাদসে বসে আছো? তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে? তোমাদের হিসাব ও নিকাশ নেবে না? তোমাদের হিসাব নিকাশ নেওয়া হবে। সেহেতু এই দুনিয়াতে বেঁচে থাকতে গেলে আমাদেরকে আমল করতে হবে, আমাদেরকে আমল করতে হবে, আমাদেরকে আমল করতে হবে। যদি আপনি আমল না করে থাকেন, তবে এইটা জেনে রাখুন, দুনিয়াটাকে আপনার জন্য এমনই একটা মোহ ভরে দেওয়া হবে, বা দুনিয়ার সৌন্দর্য এমনই করে দেওয়া হবে, দুনিয়াটাকে এমনই সৌন্দর্য করে দেওয়া হবে যে তার প্রতিযোগিতাতে আপনি মেতে উঠবেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাল ফাকরু আকশা আলাইকুম ওয়ালাকিন আকশা আলাইকুমুদ দুনিয়া আন তুবসাতা আলাইকুমুদ দুনিয়া কামা বুসিতাত আলা মান কানা ক্বাবলাকুম। ওরে তোমরা জেনে রাখো, আমি বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মাঝে ফকিরি নেমে আসবে, তোমাদের মাঝে গরিবি চলে আসবে, এই ভয়টা আমি করি না, তবে এই ভয় আমি করি, এই ভয়টাই আমি বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভেতরে থেকে গেছে যে দুনিয়াটাকে তোমাদের ওপরে সজ্জিত করে দেওয়া হবে, জায়গা বার জায়গাতে স্বর্ণ রেখে দেওয়া হবে, জায়গা বার জায়গাতে অবৈধ টাকা রেখে দেওয়া হবে, আর সেইগুলোকে সঞ্চয় করার জন্য তোমরা প্রতিযোগিতা করবে, এমনভাবে প্রতিযোগিতা করবে যে এক অপরে তোমরা মারামারি কাটাকাটি করবে, আর এই মারামারি কাটাকাটি করতে গিয়ে তোমরা শেষ হয়ে যাবে, জায়গার মাল জায়গাতে পড়ে থেকে যাবে, দুনিয়া তোমাকে ছেড়ে দিতে হবে। এখানে টিকে থাকার জন্য কেউ আসেনি। সে তো আমার সময় শেষ হয়ে গেছে, আপনার সামনে আমি বিষয় লম্বা করছি না। এবার আপনাকে এতটুকু বলার যে আপনি মুসলিম হয়ে জন্মেছেন, আপনার করণীয় কি আপনাকে বুঝতে হবে, আপনার বর্জনীয় কি আপনাকে বুঝতে হবে। এই করণীয় এবং বর্জনীয় দুটা জিনিসকে আপনি রেখে দিয়ে এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি ভালো দাস হিসাবে পরিচয় দেওয়ার আপনি চেষ্টা করুন। আল্লাহ যাতে কবুল করেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।